তো দুপুরবেলা আবার রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে হচ্ছে ভাত, ওদিকে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে বেগুনি। আরও অনেক কিছু রান্না বান্না করবো। তো একা একা কেটে কুটে গুছিয়ে রান্না করতে তো অনেকটাই দেরি হয়। তো এদিকে বেগুনি ভাজাভাজি চলছে, আর এদিকে ডাল হচ্ছে, আর একবারে সকাল দিয়ে দুপুর দিয়ে হয়ে যাবে। আর এদিকে আছে হচ্ছে মাছ, মাছটা ফ্রিজে ছিল, আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, মাছটা ধোয়াই আছে। আর এটা হচ্ছে শোল মাছ, আর মাছটা কিন্তু অনেক বড় ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো, প্রায় 1 কিলোর বেশি, মানে 1 কিলো 200-250 গ্রাম হবে এরকম। আর এদিকে আমার দেখো চটজলদি বেগুনিগুলো সব ভাজাভাজি কমপ্লিট। আর তারপরে তো ছেলে খেয়ে স্কুলে চলে গিয়েছে। আর তারপরে আমি আবার স্কুল থেকে এসে বাকি কাজগুলো সারছি। আর বেগুনি ভেজে আমি তারপরে এর মধ্যেই দিয়ে দেবো হচ্ছে মাছ, মাছটা ভেজে নেব। আর এদিকে দেখো আমি নিয়ে এসেছি হচ্ছে একটু পাকা দেশি কুমড়ো, আমার খুব পছন্দ হয়েছিল, আমি নিজেই বাজার করতে গেছিলাম আজকে, তো কুমড়োটা কিন্তু খুব ভালো ছিল, তো কুমড়োটা নিয়ে এসেছি আমি। আর এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে মাছটা ভাজতে দিয়েছি। তারপরে আমি এদিকে চলে আসবো হচ্ছে সবজি কাটতে। আর এদিকে আমার ডালও কমপ্লিট, তো ডালটার বেগুনিটা হয়ে গিয়েছে। আর করবো মাছের ঝোল, আর কুমড়োটা রান্না করব। আর আমি এমনি বেসিক্যালি ছুরিতেই কাটি, তো কুমড়োটা যেহেতু অনেকটা বড়, তো সেহেতু আজকে বটি বের মানে বটিতে কাটছি কুমড়োটা, তাড়াতাড়ি হয়ে যাবে, ছুরিতে দেরি হবে। আর দেখো এখন কুমড়ো কাটাকাটি চলছে। আর কুমড়োটা খুব পাকাও না আর খুব কচিও না, তো সেই কারণে আমি কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োটা এমনিই জাস্ট রান্না করব, কোনো মশলা ছাড়াই, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। তো কুমড়ো কাটাকাটি চলছে এখন। আর কি বলতো, এত গরম, রান্নাঘরে দাঁড়ানো যায় না গরমের মধ্যে, তারপরে তো আর গ্যাস জ্বালালে ফ্যান চালানোও যায় না। আর গরম আমি একদম সহ্য করতে পারি না, তো যত তাড়াতাড়ি ওখান থেকে রান্না করে বেরিয়ে আসতে পারলেই হয়, মানে কোনো রকমের রান্না খাওয়াটা হলেই হয়, এরকম একটা ব্যাপার, এত গরম কি আর বলবো। তো তারপরে এদিকে দেখো আমার কুমড়ো কাটাও কমপ্লিট। আর আমি এখন একটা নিয়ে নিচ্ছি আম, আমটা একটু টক করব পাতলা, আর এই গরমে কিন্তু আমের টক বা আমের চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে শুধু আমের টক চাটনি বলেই না, কোনো টকই ভালো লাগে। তো আমি প্রত্যেক দিনই চেষ্টা করি আমাদের রান্নার পরে একটু টক রাখার জন্যে, হয় টমেটো নয় আম, কিন্তু এখন যেহেতু আম, তো আমই বেশি হয়, প্রত্যেক দিনই আমই হয়। তো এদিকে আমার মাছও ভাজা প্রায় কমপ্লিট। আর এদিকে দেখো আমি কুমড়ো কেটে ধুয়ে বসিয়েও দিয়েছি, আর এদিকে মাছটা হচ্ছে ভাজা। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে এক এক করে। আর মাছটা তো অনেকটা বড় মাছ, আর আমরা তো অনেক লোকই আছি, তো সেই কারণে অনেক সব মাছই প্রায় আমি রান্না করে ফেলেছি। আর মাছ ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে এখন দিয়ে দেবো আমি এই কড়ার মধ্যেই মাছের ঝোলটা বসিয়ে। আর তার মধ্যে এই গরমের মধ্যে আবার এসছে আমার একটা পার্সেল, নিজেই গেছি পার্সেলটা আনতে। এটা আমি ইনস্টাগ্রাম থেকে দেখে নিয়েছি। এটা হচ্ছে তোমার কলের যে পাইপ, মানে কলগুলো হয় না বাথরুমের বা বেসিনের, সেইগুলো পরিষ্কার করা, যেহেতু আয়রনে কেমন একটা দাগ দাগ হয়ে যায়, তো আমি দেখেছিলাম ইনস্টাগ্রামে। তো এটা নিয়েছে হচ্ছে আমার 500 টাকা। তো তখন সেটাই এসছিলো এই পার্সেলটা। তো আমি এখন খুলে দেখছি জিনিসটা কী। তো আমার বর বলছে হাত দেবে না, প্লাস্টিক দিয়ে হাত দিও, যেহেতু কেমিক্যাল এগুলোতে, সেই কারণে। তো তারপরে এই যে দেখো আমি প্যাকেটটা গুছিয়ে রেখে দিলাম ফেলে দেবো বলে। আর তারপরে এর মধ্যে আবার একটা উপরে ঢাকনা দেওয়া, ওর মধ্যে এটা ঢোকানো যাচ্ছে না, তো আমি পাচ্ছিলাম না বলে আমার বরকে বিরক্ত করছি, ও রাগ করছে। ও আছে ওর অফিসে কাজ করছে, তো আমি অফিসে এসে প্যাকেটটা খুলছিলাম, তো ও আবার এটা খুলে লাগিয়ে দিল। তো আবার চলে এসেছি উপরে। উপরে এসে এই যে রান্নাবান্না কমপ্লিট করছে। দেখো কতগুলো আম পচে গিয়েছে, এগুলো সব ওই বাড়ি থেকে পাঠিয়েছিল খাওয়ার জন্যে, পচে গিয়েছে। তো আবার একটা ফোন এসছে, আমার একটা রিটার্ন ছিল পার্সেলের, তো ওই দাদাটা ফোন করেছে, আবার যাচ্ছি নিচে এখন এই মানে রিটার্নটা দিতে। মানে একটা টি শার্ট নেওয়া হয়েছিল, তো সেটা এখন এক্সচেঞ্জ করতে দিয়ে দিয়েছি আমি রিটার্ন দিতে। তো এই রান্নার মধ্যে গরমের মধ্যে বারবার উপর নিচ করতে করতে আমার অবস্থা খুব খারাপ, দেখেই বুঝতে পারছো পুরো ঘেমে একদম। তো তারপর দেখো আমি ওই তেলের মধ্যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেলে এদিকে রান্না করছি, এদিকে বাসন মাজছি, তরকারি কাটছি, আবার বারবার নিচে যাচ্ছি, আমার অবস্থা খুব খারাপ। তো তারপর দেখো আমার বড় উপরে চলে এসছে, তো ও বলছে এখনও রান্না হয়নি, তখন প্রায় 2টো বাজে। আমি বললাম না, একা একা আমি কোন দিকে করবো, এদিক ওদিক, আর গরমের মধ্যে ভালোও লাগছে না। তো তার মধ্যে আমার কুমড়োটাও রান্না রেডি, তো প্রায় হয়ে গিয়েছে। মাছের ঝোল এবার মানে আলুর মধ্যে জলটা দিলেই আর কি মাছের ঝোল কমপ্লিট। তো এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে। আর তারপর এক এক করে সব কাজ বাজ গুছিয়ে কমপ্লিট করে আমি যাব স্নান করতে। তো এদিকে দেখো আমার শুধু মাছের ঝোলটা হলেই হয়, মাছের ঝোলটা এখন ফুটছে, ওর মধ্যে মাছটা দিলেই মাছের ঝোল কমপ্লিট। আর এই দেখো মাছের ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর কত বাসন জমেছে, এখন এগুলো সব আমাকে ধুতে হবে। আর দেখো এখন মাছের ঝোলটা নামিয়ে নিলাম আমি। তো প্রায় রান্না কমপ্লিট, এবার শুধু রান্নাঘরটা পরিষ্কার করে নেব, মানে বাসনগুলো মেজে গ্যাসটা পরিষ্কার করলেই আমার হয়ে যাবে। আর কিচ্ছু এখন করবো না আমি, জামা কাপড়ও কাচবো না, জাস্ট স্নান স্নান করে খাবো, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে আর গরমে আমার ভালোও লাগছে না। আর তারপরে এই যে বাসন কোসন মেজে আমি কমপ্লিট করে নিয়ে এখন পরিষ্কার করছি হচ্ছে গ্যাস, কারণ গ্যাস না পরিষ্কার করলে মনের মধ্যে কেমন একটা হয়। ও তারপরে আমি হচ্ছে স্নান করার আগেই শাশুড়ির মানে মায়ের ভাতটা গুছিয়ে নিলাম, কারণ কি অনেক দেরি হয়ে গিয়েছে, তখন প্রায় 2:30 বাজে। তো আমি ভাবলাম মায়ের ভাতটা দিয়ে এসে নিচে তারপরে স্নান করে শান্তি মতো করে খাবো। তো এখন চলে যাচ্ছি মার ভাতটা দিতে। আর তারপরে আমি উপরে এসে স্নান করে দেখো ছাদে গেছি জামা কাপড় মেলতে, আর এত রোদ্দুর ছাদে দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে গা হাত পা মুখ সব পুড়ে যাচ্ছে। আর এই যে দিয়েছিলাম সকালে, তো সব শুকিয়ে একদম কটকটে হয়ে গিয়েছে। আর তারপর আমি চলে এসেছি খেতে। আর মেনুতে তো দেখালামই কী কী আছে, ভাত, কুমড়ো ভাজাও না তরকারিও না, ওই কালো জিরে ফোড়ন দিয়ে একটু রান্না করেছিলাম, আর বেগুনি, আর তারপর আছে হচ্ছে ডাল। তো এই যে দেখো খেতে বসে পড়েছি, আর খুব খুব কিন্তু গরম আমাদের এখানে। তো চলো টাটা।